আমি তো মনে করি এটা আরো আগে হওয়ার উচিত ছিল। এখন যে এখন যে হচ্ছে আমরা খুব আনন্দিত এবং আমরা চাবো এটা বিচার হওয়ার জন্য। যেই মানে যেই এটা মানে হত্যাকাণ্ডটা করেছে তাকে ফাঁসি দেওয়া উচিত। সালমান শাহ সালমান শাহ আমরা সবাইকে আমরা সালমান শাহ সবাই পছন্দ করি। আমরা তখন ছিল সালমান শাহ একটা নায়ক, সে সুপারস্টার ছিল, কিন্তু তার সে আগাইতে পারে না, তাকে মেরে ফেলছে। এই বিধায় এখন আমরা সবাই খুশি, আমরা সারা বাংলাদেশ খুশি সালমান শাহর ফাঁসি, মানে যে মেরেছে তার ফাঁসি হোক। এটা তো বিচার, হ্যাঁ ওদের ওদের তো ইয়ে করা উচিত। কি যে বলবো, এক মিনিট, কি বল প্রশ্ন করছেন? হ্যাঁ, আইনত আনা উচিত, তাদেরকে তো শাস্তি দেওয়া উচিত এবং ফাঁসি দেওয়া উচিত। ডনকে ফাঁসি ফাঁসি দেওয়া উচিত এবং সামিরাকে ফাঁসি দেওয়া উচিত।
কি জন্য ফাঁসি দেওয়া উচিত?
কারণ আমরা সালমান শাহ, সুপারস্টার সালমান শাহকে আমরা যে একটা ফেভারিট নায়ক ছিল, সে নায়ককে মেরে ফেলেছে, হুট করে মেরে ফেলেছে, সেটা আমরা অনেক দর্শক আত্মহত্যা করেছে, অনেক তার ফেভারিট নায়িকা অনেক আত্মহত্যা করেছে, এটা তো খুবই কষ্টজনক। এখনকার এখনকার সমাজে যে নায়ককে ভালোবাসে কিন্তু কেউ আত্মহত্যা করে না। সালমান শাহ মারা যাওয়ার পরে যারা আত্মহত্যা করেছে তা আমরা দেখেছি, কিন্তু এখন আমার মনে হয় এটা বিচার হওয়া উচিত, জরুরি বিষয়, এটা আরো জরুরি পদক্ষেপ নেওয়া উচিত এক মাসের ভিতরে। ওর ওর ম্যানার ছিল ভালো, ওর স্মার্টনেস এবং গেট আপ, ওর ড্রেস আপ গেট আপ আমার কাছে খুবই ভালো ছিল। ওর মতো ড্রেস আপ বা ওর মতো হ্যান্ডসাম বয় আমি মনে হয় এখন নায়ক খুব কম পাই।
কাকে কাকে কার
খুবই ভালো লাগতো তখন তো ওই জুটিটাই সবাই ফেভারিট, খুবই ভালো লেগেছে, আমরাও ভালো ভালো লেগেছে। সালমান শাহ এবং শাবনূর। হ্যাঁ,
আপু একটু বিষয়ে যাব যে এরকম নায়ককে কি বলা যাবে কিনা?
না ভোলা যাবে না জীবনে, আমরা মনে হয় মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারবো না সালমান শাহকে। সবসময় আমরা বেঁচে থাকবে আমাদের মাঝে। আমরা চাবো শীঘ্রই এটা বিচার হোক, গত যাবজ্জীবন কারাদণ্ড না ফাঁসি হোক, সামিরার ফাঁসি হোক। সামিরা কিভাবে মানে বাংলাদেশে আবার ওকে নিয়ে ওপেনিং করা হচ্ছে কোথায় কোথায় সামিরাকে নিয়ে, এটা তো ঠিক না। তাকে বিচার আয়ত্ত আনা হবে এবং তাকে রিসেন্টলি তাকে বিচার মানে বিচার করা উচিত। হ্যাঁ, ও আমার বন্ধু গো চিরসাথী পথ চলা, এটাই।
সুন্দর করে একটু গান।
আমি আমি আসলে সিঙ্গার না, আমি অভিনেত্রী, আমি নৃত্যশিল্পী, বাট আমার গানের সুর হবে না। না না, এটা আমার দিয়ে হবে না, আমি আমার দিয়ে গান হবে না, তিন লাইন আমার গান দেখা নাচ নাচ আজকে তো নাই, বাট আমি আসছি এখানে একবার ছিলাম, তা এই জন্য দেখতে আসলাম। ওকে, আসলে তখনকার তো স্বপ্নের নায়ক ছিল, তারপর তো নায়ক নাই নাই নাই, তারপর মান্না ভাই ছিল, তারপর তো আসলো শাকিব খান। এটা আসলে সালমান শাহ দেখার অনেক তার ঘড়ি ছিল, তার ঘড়ি পরার তার ব্র্যান্ড ছিল, তার শার্ট প্যান্ট ছিল ব্র্যান্ডের, বেল্ট ছিল ব্র্যান্ডের, জুতা ছিল ব্র্যান্ডের, তার দেখলেই স্বপ্নের নায়ক মানে মনে হতো। তাকে দেখে কিন্তু আমরা সবাই শিখেছে, যা নায়করা তাকে দেখে কিন্তু শিখছে, তার তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিন্তু তারপর হাই।